শীতের বাগানের একটি জনপ্রিয় ফুল হলো কসমস ফুল। তো আমার কাছে দুটো কালারেরই কসমস ফুল আছে, একটা হোয়াইট এবং একটা পিঙ্ক। এই কসমস ফুলগুলো এত সুন্দর দেখতে লাগে যখন এরা হাওয়ার সাথে কথা বলে। এরা যখন হাওয়া হয়, এদের লম্বা লম্বা গাছগুলো এত সুন্দর দুলতে থাকে এবং সেই অপরূপ সৌন্দর্য দেখলে পুরো মনটাও ভরে যায়। তো আমার বাগানে শীতকালে আমি প্রচুর কসমস ফুলের গাছ করেছি। কারা কারা শীতের বাগানে কসমস ফুল গাছ করেছো আমাকে কমেন্টসে জানাও এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।